আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু, আম্মা বা'দ। প্রিয় ভাই, বাংলাদেশের ওলামায়ে কেরাম কি যোগ্য বাংলাদেশ শাসন করার জন্য? বাংলাদেশের ওলামায়ে কেরাম কি পারবে বাংলাদেশের রাষ্ট্রীয় মসনদে বসে এই দেশটাকে সুশীলভাবে পরিচালনা করার জন্য? ইনশাল্লাহ পারবে, এটা আমরা আশাবাদী। কিন্তু অনেকেই মনে করে এদেশের ওলামায়ে কেরামের কোনো যোগ্যতা নেই, এদেশের ওলামায়ে কেরাম দেশকে শাসন করার যোগ্যতা রাখে না। যেমন এক শুনলাম সাংবাদিক ইলিয়াস হোসেন বলল যে কার এই পরিমাণ যোগ্যতা আছে যে রাষ্ট্র শাসন করবে, কে পারবে রাষ্ট্র শাসন করতে? সে আমাদেরকে যোগ্যশীল মনে করে না, ওলামায়ে কেরামকে রাষ্ট্র শাসনের জন্য সে আমাদেরকে যোগ্য মনে করে না। সে কি আফগানিস্তানকে দেখে না, মোল্লারা সেখানে কিভাবে রাষ্ট্র শাসন করছে, যারা আজ গোটা বিশ্বের পরাশক্তিকে চ্যালেঞ্জ করছে, সে কি তাদেরকে দেখে না? নাকি সে অন্ধ? আমার তো মনে হয় তার ইমানের মধ্যে গড়বড় আছে। সে আলেমদেরকে রেসপেক্ট করতে জানে না, সে দেশে ওলামায়ে কেরামকে যোগ্য মনে করে না রাষ্ট্র শাসন করার জন্য। যারা দ্বীনের ধারক বাহক, যাদের ব্যাপারে বলা হয়েছে আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, সে তাদেরকে রাষ্ট্র শাসন করার জন্য যোগ্য মনে করে না। আরে, এই পৃথিবীতে সর্বপ্রথম ইসলামী রাষ্ট্র কায়েম করেছিল তো হুজুররা, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি তো হুজুর ছিলেন নাকি? তিনি তো সর্বপ্রথম ইসলামী রাষ্ট্র কায়েম করেছেন। সুতরাং মৌলবীরা রাষ্ট্র শাসন করতে পারবে না, এই কথা আপনি কোথায় পেয়েছেন? আপনি অজ্ঞতার মধ্যে রয়েছেন, আপনার জ্ঞানের মধ্যে ত্রুটি রয়েছে। আপনি দেশের আলেম সমাজ সম্পর্কে ভালোভাবে জানুন। এদেশের ওলামায়ে কেরাম সর্বদিক থেকে যোগ্য। এদেশের আলেমদের মধ্যে খুব যোগ্য যোগ্য লোক আছে, যারা সকল বিষয়ে পারদর্শী।